আমি ঠিক এই মুহূর্তে রয়েছি কামারখাড়া ইউনিয়নের বড়াইল গ্রামে। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে যে নদী, এই নদীটির এখন শাসনের কাজ চলছে, পাশাপাশি ব্লকও ফেলা হচ্ছে। মানুষের দাবি, মাওয়া থেকে যদি দিঘির পাড় পর্যন্ত যে কাজটি হচ্ছে, অর্থাৎ নদী শাসনের যে কাজ হচ্ছে এবং ব্লক ফেলা হচ্ছে, এর পাশাপাশি যদি একটি স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করা হয়, তাহলে এই গ্রামের মানুষ বন্যা, জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড়ের মতো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাবে বলে তারা মনে করছেন। আপনাদের যে এই বড়াই গ্রাম এবং মাওয়া থেকে দিঘির পাড় পর্যন্ত যে স্থায়ী বেড়িবাঁধ হচ্ছে, যে বেড়িবাঁধটির উচ্চতা আমি যতটুকু জেনেছি কম, তা সেই ক্ষেত্রে আপনাদের দাবিটা কি?
আমাদের আমাদের পুরোপুরি দাবিটা হইল, আমরা চাইতেছিলাম যে স্থায়ীভাবে একটা বেড়িবাঁধ, স্থায়ীভাবে বেড়িবাঁধটা হইলে কি লাভটা, আমরা দেখা গেছে কাজ করতেছে, এখানে যদি আপনি টুকরা টুকরা করে কাজ করে, এক সাইডটা ভেঙে গেল আরেক সাইডটা বেড়িবাঁধ করলো, এভাবে হলো না। আমি মনে করি মাওয়ার থেকে ধরে একেবারে বাংলা বাজার পর্যন্ত যদি একটা স্থায়ীভাবে একটা বেড়িবাঁধ করা হয়, তাহলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কামারখাড়া, হাসাইল, দিঘিরপাড় এই তিনটে ইউনিয়ন আলহামদুলিল্লাহ রক্ষা পাবে। শুধু না, আমাদের বাপদাদার অনেক জমি ভেঙে গেছে। আপনি এই যে দেখতে পাইতেছেন এখানে যেগুলো সমাজ ছিল, এখানে কিন্তু একটা দুইটা সমাজ ছিল না, বহুত সমাজ ছিল। এই সমাজগুলো নদী ভেঙে গেছে।
জিও ব্যাগ এবং ব্লক ফেলে নদী শাসনের কাজ চলছে, তো এই ক্ষেত্রে আর কোনো দাবি আপনাদের আছে কিনা?
আমাদের দাবি মাওয়া থেকে দিঘির পাড় পর্যন্ত চল্লিশ ফিট পাশ করে দশ ফিট উঁচা রাস্তা হলে আমাদের এই দেশে ভাঙন কমব, মানুষ এই বন্যা হলে তলাবো না, রাস্তাঘাট বাড়ি ঘরদুয়ার তলাবে না, তো সবচেয়ে সুবিধা হয়। চল্লিশ ফিট এই পাশ দশ ফিট উঁচা বেড়িবাঁধের উপরে রাস্তা, যেন গাড়ি ঘোড়া আসতে পারে, মানুষজন চলাফেরা করতে পারে এবং এরম রাস্তা তৈরি করা হবে, পাড়ি যেন মহল্লার ভিতরে না ঢুকতে পারে। সরকারের কাছে আমরা আবেদন জানাই।
এক্ষেত্রে আপনাদের ভাগ্যের উন্নয়ন হবে কিনা, প্লাস আপনাদের দাবি আছে কিনা? এই
আমাদের বাপ দাদার বিড়াবাতি অনেক কিছু ছিল এই জায়গায়, জায়গা সম্পদ ছিল, স্কুল ছিল, সরকারি প্রতিষ্ঠান ছিল, সব নদীতে ভেঙে নিয়ে গেছে। যাই হোক, আমরা এখন সরকারের কাছে বিশেষভাবে আকুল আবেদন, আমাদের প্রাণের আবেদন যেটাকে বলে, আমরা সরকারের কাছে বিশেষভাবে আবেদন করি, আমাদের এই নদীর পাড়টারে যদি অন্ততপক্ষে তিরিশ চল্লিশ ফিট পাশ করে দশ ফিট হাইট উঁচা করে যে একটা বেড়িবাঁধ, স্থায়ী বেড়িবাঁধ হয়ে যায়, আমরা নদী ভাঙন থেকে রক্ষা পাবো, আমরা জলোচ্ছ্বাস থেকে রক্ষা পাবো, বানবন্যা থেকে রক্ষা পাবো, অনেক কিছু থেকে আমাদের ভাগ্যের চাকা ঘুরবে, এখানে ব্যবসা প্রতিষ্ঠান, মেলি ইন্ডাস্ট্রিজ হবে, অনেক কিছু আমাদের ভাগ্যের একটা তকদিরের ব্যাপার, অনেক কিছু ঘুরবে। তা আমরা বিশেষভাবে সরকারের কাছে আকুল আবেদন, যাতে বেড়িবাঁধটা সরকার দ্রুত আমাদের করে দেয়।
এই স্থায়ী বেড়িবাঁধটা হলে আসলে কোন ব্যাপারে বা কোন বিষয়টা আপনাদের অগ্রগতি হবে বলে আপনি মনে করছেন?
আমরা আশা করি ইনশাল্লাহ এখন যদি বেড়িবাঁধ হয়, আমাকে জনগণের আমরা এই কিছু নদী ভেঙে লইয়া যায়, আমাকে যদি সুন্দর নদী উঁচাইয়া করতে আমরা শান্ত ভালো রাখবো, এই ইগুলো আমরা থাকবো। আবেদন সরকারের কাছে আমাকে একটা আবেদন আর কি।
স্থায়ী বেড়িবাঁধ এবং বড় ধরনের রাস্তা হয়, সেই ক্ষেত্রে এই এলাকার মানুষের অর্থনৈতিক উন্নয়ন বা ভাগ্যের পরিবর্তন হবে কি বলে আপনি মনে করেন?
জি, অবশ্যই আমাদের এখানে যদি স্থায়ী বেড়িবাঁধ হয় তাহলে আমাদের এই চরাঞ্চল হতে এই এই পাশটায় সকলের এই আপনার জীবনযাত্রার মান উন্নয়ন হবে। আবার আপনার আমরা নির্ভয়ে নির্ভয়ে থাকা থাকা যাবে। এটা যেই বাঁধটা হচ্ছে এটা স্থায়ী বাঁধ না, স্থায়ী বাঁধ এবং একটি রাস্তা হলে আমাদের জন্য খুবই ভালো হয়।
এবং রাস্তা হয়, সেই ক্ষেত্রে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া গড়ে উঠবে কি বলে আপনি মনে করেন, বা মানুষের কর্মসংস্থান হবে কিনা?
জি, অবশ্যই এখানে যদি স্থায়ী বাঁধ করা হয়, স্থায়ী বাঁধ করলে এই এলাকার মানুষের ভাগ্য উন্নয়নের ক্ষেত্রে খুবই ভালো হবে। এই জায়গায় মূল সমস্যা হচ্ছে এই পদ্মা নদী। এই পদ্মা নদীর কারণেই এখানে কোনো স্থাপনা, ব্যবসা বাণিজ্যর মানুষ করতে ভয় পায়। যদি এখানে টেকসই বাঁধ করা হয়, স্থায়ী বাঁধ করা হয়, তাহলে হয়তো এই এই এলাকার অনেক মানুষ আছে যারা শিল্পপতি ক্যাটাগরির, তারা হয়তো কোনো শিল্প প্রতিষ্ঠান করবে, বিজনেস এরিয়া হবে। এটা আমাদের জন্য খুবই ভালো একটি কর্ম হ্যাঁ কর্ম কর্মসংস্থান, অবশ্যই কর্মসংস্থান হবে। বিপুল পরিমাণ মানুষ এখানে অর্থ সামাজিক অবস্থান উন্নতি ঘটবে। এই এই জন্য আমরা এখানে চাচ্ছি যে একটা স্থায়ী বাঁধ হোক, স্থায়ী বাঁধ এবং সাথে একটি রাস্তা।
মুন্সিগঞ্জ জেলার মাওয়া থেকে দিঘিরপাড় পর্যন্ত নদী শাসনের যে কাজ চলছে, এই কাজটি ব্লক এবং জিও ব্যাগ ফেলে কাজটি করা হচ্ছে। তো এই এলাকাবাসীর দাবি বা প্রাণের দাবি, এই জায়গাটিতে তাদের একটি স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করে এই এলাকার মানুষের মানুষের বন্যা দুর্যোগ এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে যেন রক্ষা হয়, তারা এই দাবিটি জানাচ্ছেন। এই রাস্তাটি বেড়িবাঁধে সহ রাস্তাটি করা হলে সরকারের যেমন অর্থনৈতিক উন্নয়ন হবে, তেমনি করে চরাঞ্চলের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে বলে তারা মনে করছেন। এবং তারা আরও দাবি করছেন, যদি এই বেড়িবাঁধ সহ রাস্তাটি করা হয়, তাদের যেমন যোগাযোগের রাস্তা হবে, তেমনি অর্থনৈতিক চাকা এবং তাদের ভাগ্য পরিবর্তন হবে। এলাকায় গড়ে উঠবে শিল্প কারখানা এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্য, যার ফলে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে বলে তারা মনে করছেন। Mohammad Rubel, B D Times twenty four dot net.